পাকিস্তানের ওপর হামলা ভারতীয় সেনার। পাকিস্তানে যে সমস্ত জায়গায় জঙ্গি ঘাঁটিগুলো রয়েছে সেগুলোকে লক্ষ্য করে নটি জায়গায় হামলা করা হয়। এখনো পর্যন্ত খবর, জৈশ-ই মোহাম্মদ, লস্করে তৈবার মতো জঙ্গি সংগঠনগুলোর সত্তর জন মারা গেছে এবং পঞ্চান্ন জন আহত,
अलर्ट किया गया है। एक और बड़ी खबर आ रही है, पाकिस्तान पर हुई स्ट्राइक से जुड़ी एक और बड़ी खबर, सत्तर आतंकी सत्तर आतंकी मारे गए।
যদিও সংখ্যাটা এখনো স্পষ্ট নয়। গতকাল রাতে যখন দুই দেশের মানুষ ঘুমে মগ্ন, তখন পাকিস্তানের কিছু মানুষ we are under attack লিখে পোস্ট করতে শুরু করে। আর তার কিছুক্ষণ পরেই সামনে আসে বোমা মেরে জঙ্গি ঘাঁটি উড়িয়ে দেওয়ার সেই দৃশ্য। পাকিস্তানের পাঞ্জাব ডিভিশনে ভাওয়ালপুর, মুজাফফরাবাদ এবং পাকিস্তান অকুপাইড কাশ্মীরের কোটলি সহ মোট ন জায়গায় এই হামলা চালানো হয়। আর তার কিছুক্ষণ পরেই ভারত সরকারের তরফ থেকে জানানো হয়, পেহেলগাঁও সন্ত্রাসের প্রতিবাদ স্বরূপ ভারতীয় সেনার দ্বারা এই হামলা করা হয়েছে। অভিযানের নাম মিশন সিন্দুর। ভারত আগে কখনো পাঞ্জাবের এই সেকশনে স্ট্রাইক করেনি, তাই জঙ্গি সংগঠনগুলো এই অঞ্চলটিকে সেফ জায়গা বলে তাদের ঘাঁটিগুলো তৈরি করে। পেহেলগাঁও সন্ত্রাসের চোদ্দ দিন পর দীর্ঘ পরিকল্পনার পরে ভারতীয় সেনা ঠিক এই জায়গাগুলোকেই টার্গেট করে। কাল পর্যন্ত এই জায়গাগুলোতে কারা কারা আসছে, কি কি হচ্ছে তা সবিস্তারে লক্ষ্য রাখে ভারতীয় গোয়েন্দারা। আর আজকে গোটা ভারত জুড়ে মক ড্রিল হওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করেই মধ্যরাতে দেওয়ালি শুরু হয় পাকিস্তানে। প্রায় গোটা দেশের মানুষ ঘর ছেড়ে রাস্তায় নেমে আসে। পাকিস্তানের এয়ারপোর্ট আগামী পঁয়তাল্লিশ ঘন্টার জন্য বন্ধ করে দেওয়া হয়।
इस वक्त इमरजेंसी लग चुकी है लाहौर एयरपोर्ट पर। अड़तालीस घंटे के लिए एयरपोर्ट को बंद कर दिया गया है।
আর এই হামলার পরেই অন্যান্য দেশগুলোকে জানিয়ে দেওয়া হয়েছে ভারতের তরফ থেকে, এটা পাকিস্তানের কোনো নাগরিক বা পাকিস্তানের আর্মি বা পাকিস্তানের অর্থনীতির ওপর কোনো হামলা নয়, শুধুমাত্র পাকিস্তানে অবস্থিত জঙ্গিদের ওপর এই হামলা করা হচ্ছে। বদলা নেওয়ার এই সাফল্য শুধুমাত্র ইন্ডিয়ান এয়ারফোর্সের কিন্তু নয়, ইন্ডিয়ান নেভি যথেষ্ট সাহায্য করেছে এবং ইন্ডিয়ান আর্মি তো রয়েছেই। এই মিশন কমপ্লিট হওয়ার কিছুক্ষণ পরেই পাকিস্তানের তরফ থেকে সাইবার অ্যাটাক করা হয় ইন্ডিয়ান আর্মির বিভিন্ন ওয়েবসাইটে, আর সেই সাইবার অ্যাটাক কন্টিনিউ চলছে। ভারতীয় সাইবার ডিপার্টমেন্টের যে সমস্ত অফিসাররা রয়েছেন তারা এই অ্যাটাকের মোকাবিলা করছেন। উল্টো দিকে পাকিস্তানেরও একজন জানায় তাদের ওপরেও এই সাইবার অ্যাটাক চলছে। তবে এই এয়ার স্ট্রাইকে কোলেট্রাল ড্যামেজ হয়তো কিছু হতে পারে, মানে যে জঙ্গি ঘাঁটিগুলোতে বোমা ফেলা হয়েছে তার আশেপাশের অংশগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে, কিন্তু তা নিতান্তই অনিচ্ছাকৃত।
পেহেলগাঁও হামলার পর ভারত যে প্রতিশোধ নেবে তা মোটামুটি সব দেশই জানত। এই অপারেশন হওয়ার আগে অনেক বন্ধু দেশ ভারতের পাশে দাঁড়ানোর কথা আগেই জানিয়েছিল। আবার হামলা হওয়ার কয়েক মিনিট পরেই ইসরায়েলের গোয়েন্দা বিভাগ অফিসিয়ালি টুইট করে জানায় তারা ভারতের পাশে আছে। রাশিয়া তো আগেই বলেছে যে ভারতের ওপর কেউ আক্রমণ করলে তা রাশিয়ার ওপর আক্রমণ করা হবে। গতকাল রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়ে দেয় তারা ভারতের পাশেই থাকবে। এবার আসছি আমেরিকা আর চায়না নিয়ে। আমেরিকা চায়নার ওপর একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট ট্যারিফ ট্যাক্স বসানোর ফলে চায়নার সমস্ত প্রোডাক্ট এখন ভারতের মাধ্যমেই অন্যান্য দেশে পাঠানো হবে, কারণ ভারতের ওপর মাত্র পঁচিশ পার্সেন্ট ট্যারিফ ট্যাক্স রয়েছে। এর ফলে চায়নার প্রোডাক্টগুলো কম টাকার বিনিময়ে অন্য দেশে বিক্রি করতে পারবে চায়না। ফলে চায়নার ব্যবসা এখন অনেকটা ভারতের ওপর নির্ভরশীল হয়ে পড়ছে। তাই চায়না এখন আর ভারতের বিরুদ্ধে যাবে না। ডোনাল্ড ট্রাম্প এই ঘটনায় নিউট্রাল রয়েছে।
Bit of the past. They've been fighting for a long time. You know, they've been fighting for many, many decades and centuries, actually, if you really think about it.
তবে ট্রাম্পের স্পোক্সপারসন গতকালই বলেছিল যে আমেরিকা ভারতের পাশেই থাকবে জঙ্গি দমনে। তাহলে কি পাকিস্তানের পাশে কোনো দেশ নেই? না, তা মোটেও নয়। মালয়েশিয়া পাকিস্তানকে সমর্থন করছে। তবে বিশ্বের সবথেকে শক্তিশালী চারটি দেশ মানে আমেরিকা, চায়না, ইসরায়েল, রাশিয়া, তারা এখন ভারতকে সমর্থন করছে। এই পরিস্থিতিতে চায়না বন্ধুত্বের পরীক্ষা দেবে ভারতকে। চায়না তাদের পুরনো বন্ধুর কাছে ফিরে যায় কিনা সেটাও দেখার। পাকিস্তানের বায়ু হামলার পর পাকিস্তানের মিডিয়াতে কি চলছে দেখুন।
बहुत ही अनफॉर्चुनेट है और पाकिस्तान को इसको हर सतह पे उठाना चाहिए। एक जो जवाब है वो तो हम दे रहे हैं मिलिटरीली, बट इसको डिप्लोमेटिक सतह पे जो खिलाफ वर्जी हुई है पाकिस्तान के हदूद की, उसको बाकायदा उजागर करना चाहिए। जो इत्तलात आ रही है अभी, जो जियो न्यूज़ ने भी बताया कि तीन जो है उनके फाइटर जेट्स हमने गिराए हैं।
ভারতের একটা রাফাল জেটকে ধ্বংস করে দিয়েছে পাকিস্তান এয়ারফোর্স। তারপর বলা হয় দুটো, তারপর বলা হয় পাঁচটা, কিন্তু এই পাঁচটা রাফাল ধ্বংসের খবরে একটা মাত্র ছবি দেখানো হচ্ছে। আর মজার বিষয় হচ্ছে এটা পাকিস্তানের ছবিও নয়, গত বছরের ভারতের একটা প্লেন দুর্ঘটনার ছবি। ইন্ডিয়ান এয়ারফোর্সের একটি প্লেন যান্ত্রিক সমস্যার কারণে ভেঙে পড়ে রাজস্থানে। পাইলট সেফলি বেরিয়েও গেছিল। তবে সেই ধ্বংস হওয়া প্লেনের ছবি দেখিয়ে পাকিস্তানের মিডিয়া এখন নাচানাচি করছে। পাকিস্তানের বেশ কিছু মিডিয়া বলছে তারা ভারতে ঢুকে কাশ্মীরে ইন্ডিয়ান আর্মির বেশ কিছু অফিসারকে মেরে ফেলেছে। তারপর বলা হয় ব্রিগেডিয়ারের হেডকোয়ার্টার ধ্বংস করে দেওয়া হয়েছে। অবশেষে ভারতের ব্রিগেডিয়ারদের হেডকোয়ার্টার থেকে জানানো হয় এরকম কিছু এখনো পর্যন্ত ঘটেনি। পাকিস্তানের আর একদল মিডিয়া বলছে ভারত মিসাইল দিয়ে হামলা করছে, আবার কেউ বলছে লাহোরেও হামলা চলছে। আর ইন্ডিয়ান আর্মি ভাবছে এগুলো কখন করলাম? পাশাপাশি ভারতীয় মিডিয়া এবং সোশ্যাল মিডিয়াতেও বেশ কিছু ছবি এবং ফেক নিউজ ঘুরে বেড়াচ্ছে। যেমন এই ভিডিও ও ছবিগুলো, এগুলো অ্যাকচুয়ালি গাজার ফুটেজ, এখন অনেকে পাকিস্তান বলে চালিয়ে দিচ্ছে। এখন অনেকেই এআই টেকনোলজি ব্যবহার করে ফেক নিউজ ছড়াবে, পাকিস্তানি ভাষায় যাকে বলা হয়।
Tecnologia.
ওদিকে ইন্টারন্যাশনাল মিডিয়াতে পাকিস্তানের ইনফরমেশন মিনিস্টার বলছে যে পাকিস্তানে কোনো জঙ্গিই নেই।
Let me make it very clear, there are no terrorist camps in Pakistan.
সমস্যা হচ্ছে দু সপ্তাহ আগে এই চ্যানেলেই পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার বলছিল পাকিস্তান কয়েক শতাব্দী ধরে জঙ্গি পুষছে এবং তারাও জঙ্গি সমস্যায় জেরবার।
Naval officer.
Tarar, can, can I just point out to you, on my program just a week ago, your defense minister, Khwaja Asif, admitted that Pakistan has for decades had a policy of funding, backing and using terrorist groups as uh, proxies in the country. In fact, in twenty eighteen,
মানে নিজেরাই বলছেন যে পাকিস্তান জঙ্গিদের আঁতুড়ঘর, আর সেখানেই কয়েকটা জঙ্গিকে ভারতীয় সেনা মেরে ফেলাতে কান্নাকাটি শুরু করেছে পাকিস্তানের ইনফরমেশন মিনিস্টার।
हिपोक्रेसी की भी सीमा होती है।
পাকিস্তানের তরফ থেকেও অফিসিয়ালি জানানো হয়েছে যে তারা এই ঘটনার নিন্দা করছে এবং তারা সময় মতো বদলা নেবে। তবে ভারতীয় সেনারা যুদ্ধকালীন পরিস্থিতিতে তাদের দায়িত্ব ও কর্তব্য পালন করছে। ভারতীয় সেনা তরফ থেকে দেশের মানুষদের জন্য নির্দেশ দেওয়া হয়েছে যে দেশের মধ্যে যদি কোথাও কোনো মিলিটারি অ্যাক্টিভিটি দেখতে পান তাহলে তার ছবি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবেন না, কারণ এর ফলে আর্মিদের গতিবিধি অন্য দেশ জেনে যাবে। আর্মির কনভয় দেখে অনেকে উচ্ছ্বাসে ছবি তুলে পোস্ট করে থাকেন, তা আর করবেন না। এই operation sindoor নিয়ে বেশ কয়েকটি ছবি ও মিম ভাইরাল হয়েছে, চলুন একবার সেগুলো দেখে নিই। ভারতীয় সেনার প্রেস কনফারেন্সের এই ছবি এখন ভাইরাল, কারণ এই প্রথম কোনো মহিলা অফিসার কোনো অপারেশনের বিবৃতি দিতে এলেন। একজন উইং কমান্ডার ভার্মিকা সিং আর একজন কর্নেল সুফিয়া কুরেশি। ওকে, মিম। দু চারটে বোমা আমাদের পূর্ব দিকেও ফেলুন আর নাম দিন অপারেশন ইঁদুর। পাকিস্তানের মৃত জঙ্গিরা পাকিস্তান সরকারের জন্য এখন এই গান গাইছে, কখনো আকাশ বেয়ে চুপ করে যদি ভালোবাসা নেমে আসে খুব ভোরে, চোখ ভাঙা ঘুমে তুমি খোঁজো না আমায়, আশেপাশে আমি আর নেই। কিছুদিন আগে পাকিস্তানের এয়ারফোর্স এটা পোস্ট করেছিল এবং পাকিস্তানের নাগরিকদের বলেছিল তোমরা নিশ্চিন্ত ঘুমো, কারণ পাকিস্তানের বায়ুসেনা জেগে আছে।